সাপের বিষ দাঁত দিয়ে কেটে শুষে নিলে ছড়াতে পারে না, আদৌ কি তা সত্যি?
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay বাংলা।
প্রতি বছরই গরম বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে সাপের উপদ্রব। গ্রামগঞ্জ শহরতলিতে রোজ কাতারে কাতারে সাপে কামড়ানোর ঘটনা সামনে আসছে, রক্ষা পাচ্ছে না শহরবাসীও। মাঝে মধ্যেই ঠান্ডা পরিবেশ ও খাবারের খোঁজে সাপ লোকবসতিতে চলে আসছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বন্যার সময় অর্থাৎ মে, জুন এবং জুলাই এই 3 মাস সাপের দংশন এবং তার কারণে প্রাণহানির সংখ্যা বাড়ে। সাপে কামড়ানো নিয়ে মানুষের মনে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। প্রচলিত বিশ্বাস, সাপের বিষ দাঁত দিয়ে কেটে শুষে নিলে বিষ ছড়াতে পারে না। কিন্তু সত্যি কি এভাবে রক্ষা পাওয়া সম্ভব? আসল সত্যিটা কি? আসুন বিপদে পড়ার আগেই সত্যিটা জেনে নেওয়া যাক। সাপের বিষ দাঁত দিয়ে কেটে শুষে নিলে বিষ ছড়াতে পারে না। চিকিৎসকদের মতে এই ধারণা সম্পূর্ণ ভ্রান্ত। এভাবে সাপের বিষ কখনোই আটকানো যায় না, কারণ সাপ কামড়ানোর সঙ্গে সঙ্গে তার বিষ রক্তের সঙ্গে মিশে যায়, অর্থাৎ জখম রোগীর সারা দেহে সেই বিষ ছড়িয়ে পড়ে। এর উপর আবার ক্ষতস্থানে মুখ দিলে অতিরিক্ত ব্যাকটেরিয়া মিশে যাওয়ার সম্ভাবনা থাকে। এর পাশাপাশি জীবনের সংশয় থাকে যে ব্যক্তি মুখ দিয়ে সাপের বিষ শুষে নেওয়ার চেষ্টা করছেন তার মুখে কোনো ক্ষত থাকলে সেই ক্ষতস্থানেও সংক্রমণ ছড়িয়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই সাপ কামড়ালে আগে রোগীর ক্ষতস্থান শক্ত বাঁধন দেওয়া উচিত, যাতে বিষাক্ত রক্ত সারা শরীরে দ্রুত ছড়িয়ে না পড়ে। এরপর তাকে নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে যাওয়া উচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সারা বিশ্বে প্রতি বছর সাপের কামড়ে মৃত্যুর সংখ্যা 81,000 থেকে 1,38,000-এর মধ্যে। আর বিশ্বব্যাপী প্রতি বছর সাপের দংশনের শিকার হয় অন্তত 45 লাখ মানুষ। অনেক সময় দেখা গিয়েছে সাপে কামড়ানোর পর যারা প্রাণে বেঁচে যান তাদের জীবনেও এর সুদূর প্রসারী প্রভাব পড়ে। দংশনের কারণে অনেকের জীবন জীবিকা বিপর্যস্ত হয়ে পড়ে। প্রতি বছরই গরম বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে সাপের উপদ্রব। গ্রামগঞ্জ শহরতলিতে রোজ কাতারে কাতারে সাপে কামড়ানোর ঘটনা সামনে আসছে, রক্ষা পাচ্ছে না শহরবাসীও। মাঝে মধ্যেই ঠান্ডা পরিবেশ ও খাবারের খোঁজে সাপ লোকবসতিতে চলে আসছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বন্যার সময় অর্থাৎ মে, জুন এবং জুলাই এই 3 মাস সাপের দংশন এবং তার কারণে প্রাণহানির সংখ্যা বাড়ে। সাপে কামড়ানো নিয়ে মানুষের মনে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। প্রচলিত বিশ্বাস, সাপের বিষ দাঁত দিয়ে কেটে শুষে নিলে বিষ ছড়াতে পারে না। কিন্তু সত্যি কি এভাবে রক্ষা পাওয়া সম্ভব? আসল সত্যিটা কি? আসুন বিপদে পড়ার আগেই সত্যিটা জেনে নেওয়া যাক। সাপের বিষ দাঁত দিয়ে কেটে শুষে নিলে বিষ ছড়াতে পারে না। চিকিৎসকদের মতে এই ধারণা সম্পূর্ণ ভ্রান্ত। এভাবে সাপের বিষ কখনোই আটকানো যায় না, কারণ সাপ কামড়ানোর সঙ্গে সঙ্গে তার বিষ রক্তের সঙ্গে মিশে যায়, অর্থাৎ জখম রোগীর সারা দেহে সেই বিষ ছড়িয়ে পড়ে। এর উপর আবার ক্ষতস্থানে মুখ দিলে অতিরিক্ত ব্যাকটেরিয়া মিশে যাওয়ার সম্ভাবনা থাকে।